আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন, সেই সাথে আমিও ভালো আছি। আমি, বড় ভাই, চাচা সবাই মিলে ঘুরতে যাচ্ছি ছোট মানে মিনি কক্সবাজার নামক এক স্থানে। জায়গাটা অনেক সুন্দর। আমি জানি না, বড় ভাই ও চাচারা বলছিল ওনারা আগে অনেক গিয়েছে ওইখানে, আমি এই ফার্স্ট টাইম যাচ্ছি। বলতে বলতে সবাই চলে আসছি সেই জায়গায়। সবাই ক্লান্ত, দাঁড়িয়ে থেকে জিরাচ্ছে এবং সবাই এক ঘন্টা বাইক চালায় আসলাম এই জায়গায়। জায়গাটা মানিকগঞ্জ, হরিরামপুর, আন্দ্রা মানিকঘাট। জায়গাটা দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর, কিন্তু আমরা আশা করে আসছিলাম যেটা, কিন্তু সেটা হইলো না। আমরা ভাবছিলাম অনেক লোকজন হবে, কি আর করার, বসে বসে দাঁড়িয়ে থেকে ট্রলার দেখতেছি। কিন্তু এটা শুধু নদী, মানে এটা ঘাট, লঞ্চ ঘাট করে সেই জায়গা। এখানে অনেকেই ঘুরতে আসে, এই কারণে জায়গাটা ফেমাস এবং জনপ্রিয়। সবাই দেখতেছি, যা আশা করে আসছিলাম কিন্তু তার বিপরীত, কোনো কিছুই নাই, একদম ফাঁকা, কোনো দর্শক বা কোনো লোকজন নেই। মনের দুঃখে কি আর করার, হাত মুখ ধুচ্ছে সবাই গোসল করার পরিবর্তে। ভাবলাম যে গোসল করব, গোসল করার পরিবেশটা এখানে নেই, কি যে অবস্থা। কি আর করার, নদী দেখতেছি, আশপাশ দেখতেছি, কি আর করার, মনের দুঃখ মনে নিয়ে একটু ঘোরাঘুরির চেষ্টা করলাম। সবাই মিলে আশপাশটা ঘুরে দেখতেছি কেমন, একটু ছবি তোলার চেষ্টা করলাম। যে রোদ, এই রোদে ছবি তোলা, প্রচন্ড পরিমাণ রোদ, রোদে ছবি কালো আসতেছিল, ছবি আর তোলা হলো না।
হ্যাঁ, আমি বলছি বিকাশে কেউ টাকা পাঠাইছে মনে হয়।
ভাই কি অবস্থা, এখানে এসে কেমন লাগতেছে আপনার?
হ্যাঁ, প্রতি মাসে।
এটা আপনাদের অনুভূতি কেমন?
আমাদের অনুভূতি তেমন ভালো না,
মিনি কক্সবাজার এসে আপনার অনুভূতি ভালো না মানে? এই যে সবাই সব জায়গায় এক একজন এক এক জায়গায় দাঁড়িয়ে আছে,
অনেক ভালো,
আমার গোয়াটা বিষ, অনুভূতিটাই এইটা আমার।
এক ঘন্টা জার্নি করে এসে দেখুন ভাঙা পার দেখতেছে সবাই।
প্রচন্ড পরিমাণ রোদ, রোদে দেখা যাচ্ছে না, চোখ বন্ধ হয়ে আসতেছে। দেখতেই তো পারলেন সবার অনুভূতি। আরেক চাচার কাছে যাচ্ছি, চাচার অনুভূতি শুনি। চাচার কথা মতোই আমরা এখানে আসছিলাম, কি আর করার।
কাকা, মিনি কক্সবাজার এসে আপনার কেমন লাগতেছে?
ভালো লাগতাছে। মানুষজন নাই কে, যে যার আশায় আসছিলাম সে যা হলো না।
দেখতেই তো পেলেন, দুঃখ ভরা মন নিয়ে প্রকাশ করলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই পর্যন্তই।
হা হা হা, আমি পারি না আর পারি না।
এটা কোন জায়গায়? হ্যাঁ,
হরিরামপুর আন্দারমানিক ঘাট।
হরিরামপুর আন্দারমানিক ঘাট না?
পানির পানির দোকান টোকান তো নাই।
হুম।
পানির দোকান যে জায়গায় ঘন্টা ছিলাম ওই দোকানে তো পানি আসল দুই লিটার এক লিটার।
জিগান ভাই, এনে কি কি থাকে?
এখানে পুতার বিচি
থাকে হলে হরিরামপুরের হরিরে।
দাঁড়ে কোন মুখে টান দিব কই দাঁড় আছে।
ওইদিকে যাবি? কোন দিকে? ওইদিকে আইটা হি আইসি আইসি এখন কি করবেন?
হুন্ডা কি কি চিনি না জানি।